গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা ভাবছো আমি এখন কোথায় আছি? আমি এসছি আমার বাবার বাড়িতে, এখানে পৌষকালী পুজো হচ্ছে, তো তার জন্যে আমার আসা। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে দেখো আমি চলে এসেছি রাস্তায়। তো বিয়ের আগেও আমি রাস্তায় ঘুম থেকে উঠে একটু আসতাম, আমার খুব ভালো লাগতো একটু হাঁটতে। তো এই বিয়ের পরেও আমি যতবার আমার বাবার বাড়িতে আসি, আমি সকালে ঘুম থেকে উঠে একটু রাস্তায় আসি, একটু হাঁটা চলা করি, খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কি ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলবো। আর আমার মানে বাড়ির পেছনেই বিশাল বড় মাঠ আছে,
এর কারণে আরও বেশি ঠান্ডাটা লাগে। তো যাই হোক বন্ধুরা, শীতকালে ঠান্ডাটা বেশি হয়, কিন্তু গরমকালে কিন্তু এতটা গরম লাগে না। গ্রামে খুব সুন্দর হাওয়া হয় সত্যি। গ্রাম মানে গ্রামে গরমকালে মনে হয় না যে এতটা গরম পড়ে, কিন্তু শহরে কিন্তু প্রচণ্ড গরম পড়ে, থাকা যায় না। কিন্তু গ্রামে বিকালবেলা হাওয়াতে ঘুরতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, সকালে মা ভাত করেছিল, ভাত টাত খেয়ে দিয়ে তো একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর আবার বাড়িতে এসেছি। আসার পরে দেখি যে আমাদের ধান একটু ধান করেছিল, সেটা বিক্রি করে দেবে, তাই নিতে এসেছিলো। আর এই ব্লু কালারের জামাটা, জামা পরা যে কাকুটা দেখতে পাচ্ছ, এই কাকুটাই আমাদের বাড়ি থেকে ধান নেয় সব সময়। আমাদের পাড়ার থেকেও টোটাল পাড়ার থেকে এই কাকুটাই নেয় তো ধান। তো যাই হোক বন্ধুরা, আগে কাঠের পাল্লাতে ওজন করা হতো, তো এবার দেখছি আমি এই যে কম্পিউটার পাল্লাতে ধান মানে বস্তা ভরে ওজন করা হয়। এটা খুব ভালো হয়, কষ্টটা অনেকটাই কম হয়। তো বন্ধুরা, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, আর আমার দেখো আমার দাদা মোষের গাড়ি নিয়ে মাঠ থেকে বাড়িতে আসছে, আর আমার সঙ্গে আমার জেঠু আছে, যে দেখো জেঠু আর দাদা। তো আমি আমার দাদাকে বলছিলাম, দাদা তোর গাড়িতে উঠবো, আর ও কি হাসছিল, আমি ভিডিও করছিলাম বলে ও কি হাসছিল। আর আমি পাশ থেকে জোরে জোরে চিল্লিয়ে বলছিলাম, তোর গাড়িতে উঠবো, মোষের গাড়িতে উঠবো, মোষের গাড়িতে উঠবো, খুব হাসছিল। তো যাই হোক বন্ধুরা, ছোটোবেলায় ঠিক আমি এরকম করতাম। তো কোনো গরুর গাড়ি, তখন গরুর ছিল, গরুর গাড়ি বেশি ছিল। এই যেই গাড়িটা তোমরা দেখেছো না, গরু মোষ মোষ চালিয়ে নিয়েছে, ওটা গরুও নিয়ে চালিয়ে যায়, তো সব রকমই হয়। তো ওরকম আমি ছোটোবেলায় যখন ছিলাম তখন গরুর গাড়ির সামনে দিয়ে গেলে আমি দৌড়িয়ে আসতাম রাস্তায়, আর আমার মা আমাকে আটকে রাখতো, মানে আমি এরকম ছিলাম। সত্যি আমার এখন ছোটোবেলার কথাটা পুরোপুরি মনে পড়ে গেছে। আর দেখো আমাদের বাড়ির ধান মানে মাপা হয়ে গেছে, তো যারা ধান কিনতে এসছে তারা মাথায় বস মাথায় বস ধানের বস্তা নিয়ে এসে বোঝাই করে নিয়ে এসে তো এই ইঞ্জিন মেরে রাখছে। তো যাই হোক বন্ধুরা, খুবই কষ্ট করে দেখো এত বড় একটা ওজনের বস্তা মাথায় তুলে নিয়ে এসে মাথায় তুলে নিয়ে এসে তারপরে ইঞ্জিন মেরে রাখছে।
তো দেখো এটা হচ্ছে আমার ছোটো ভাই। আমার ছোটো ভাই এখন টাকা গুনছে, যেহেতু ধান বিক্রি হয়ে গেছে। আমি পাশ থেকে বলছিলাম ভাই আমাকে টাকাগুলো দিয়ে দে, আমি নিয়ে শ্বশুর বাড়ি চলে যাবো, আমি অনেক কুর্তি কুর্তি কিনবো, খাবো দাবো, বিরিয়ানি এই করবো। ভাই বলছে হ্যাঁ এটাই করব। তো যাই হোক বন্ধুরা, দেখো পাড়াটা পুরো ঘুরলাম, বাবার বাড়িতে এসে এসে দুপুরবেলা খিদে পেয়ে গেছে, চান টান করে এখন খেতে চলে আসলাম। তো দেখো কাগজের প্লেটে নিয়েছি ভাত আমি। তো যাই হোক বন্ধুরা, দেখো মা মাংস রান্না করেছিল, মুরগির মাংস। আর আমার তো খাসির মাংস ভালো লাগে না, মুরগির মাংস খুব তৃপ্তি করে খাচ্ছি আমি। আর এই যে ধান, যেই ধানটা বিক্রি হলো সেই ধানের চালে আমি এখন খাচ্ছি। আর সঙ্গে আছে মূলো ভাজা। মাকে বলেছিলাম ফোন করে যে মা তুমি আমার জন্য মূলো ভাজা করবা, তার জন্য মূলো ভাজা করেছে, ধনে পাতা সব কিছু দিয়ে দারুণ লাগছে খেতে। আর সঙ্গে আছে মুরগির মাংস। এই দিয়ে আমি এখন দুপুরটা খাবো, খুব ভালো মজা করে খাচ্ছি। তো বন্ধুরা আরেক
তো খেয়ে দিয়ে আবার কথা বলবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো বন্ধুরা। তো সন্ধ্যাবেলা আবার পৌষকালী পুজো ওখানে যাব, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যতটা পারবো, তার জন্য তোমরা সবাই সাথে থেকো বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো পৌষকালী পুজোতে এখানে মানুষ সবাই কতটা আনন্দ করে সেটাই তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা খুব মজা নিয়ে খেয়েছি মাংস দিয়ে ভাত। আমার মা খুব সুন্দর মাংস বানায়, তো মার হাতের মাংস রান্না খেতে আমার খুব ভালো লাগে, দারুণ বানায়। কিন্তু অনেকটা মাংস বন্ধুরা খেয়েছিলাম জানো তো। খেয়ে দিয়ে গিয়ে রাস্তায় গিয়ে গল্প করছিলাম, এ আসছে ও আসছে, সবার সাথে গল্প করছিলাম, সবাই কেমন আছে জিজ্ঞাসা করছিলাম। আর আমি বাবার বাড়িতে এসে সবাই এর সাথে আমি কথা বলি, তো কথা না বললে আমার ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, তখন মা আমাকে ডাকলো, তো শান্ত বাড়ি আয়। তো আসার আসার পরে দেখি মা দেখো এখানে বেদানা বেদানা রস করলো, বললো তুই খা। আমি বলছি তুমি আগে খাও তারপরে আমি খাবো। দেখো আমার মা আমার জন্য কত করে যেন আসলে আর কোনো কাজ করতে দেয় না আমাকে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমি রেডি হয়ে গেছি। তো যেখানে পৌষকালী পুজো হচ্ছে সেখানে এবার যাব, তোমাদেরকেও দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, একদম পুরো কি বলবো তোমাদেরকে, পৌষ মাসের শীত যা ঠান্ডা পড়েছে না, একদম পুরো দেখো ভালো করে একদম পুরো শীতের পোশাকটা ভালো করে পরে নিয়েছি, শুধু মুখটা দেখা যাচ্ছে আর হাত দুটো দেখা যাচ্ছে। তো এই বন্ধুরা, তো যেখানটায় পৌষকালী পুজো হচ্ছে সেই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবার চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আর এখন তো সন্ধ্যে সাতটা হয়েছে সবে, তার জন্য সেরকম ভিড়টা হয়নি, একটু পরেই খুব ভিড় হবে। আর এটা হচ্ছে প্যান্ডেল ঠাকুরের, তো এখানে মায়ের পুজো হয়েছে। দেখো এই জায়গাটা কত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আবার অনেক খাবারের দোকান বসেছে। দেখো সবাই এখানে খাবার খাচ্ছে ভিড় করে, আর ফুচকাও বসেছে।
এগরোলের দোকান বসেছে, চাউমিন, ঘুগনি এইসব বসেছে। আর এখানটায় হচ্ছে অনুষ্ঠানটা, দেখো এখানে কত মানুষ। তো এখন তো বাজে সন্ধ্যে সাতটা, তার জন্য এরকম ভিড় আছে। আর যখন আরেকটু পরে রাত আটটা হবে তখন দেখতে পারবা কতটা ভিড় হয়, প্রচুর ভিড় হবে। মানে এই জায়গাগুলো পুরো ভর্তি হয়ে যাবে মানুষের। সত্যি সবাই গ্রামের সবাই মানুষ খুব আনন্দ করে। তো দেখো এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড মানে এই এই অনুষ্ঠানটা যেখানে হচ্ছে তার পেছনে বিশাল বড় মাঠ, তার মধ্যে দিয়ে মানুষ সবাই বসে এই শীতের মধ্যে পৌষ পৌষ মাসের মধ্যে মানে কোনো কষ্টই মনে হচ্ছে না, সবাই খুব এতটা আনন্দ করে। তো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি এসেই বলেছিলাম না যে এই জায়গা পুরো ভর্তি হয়ে যাবে, তো এই জায়গার ফাঁকা থাকবে না। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে। আর ছেলে মেয়েদের জায়গা আলাদাই করে দিয়েছে। আর দেখো মেয়েদের জায়গায় এটা, যে আমি সামনে দাঁড়িয়ে আছি, আর ওদিক দিয়ে ছেলেদের, আর মাঝখানে দেখো বাঁশ দিয়ে রেখে দিয়েছে। প্রচুর মানুষ হয়েছে বন্ধুরা এই পৌষকালীতে। গ্রামের মানুষ সবাই, ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে। পুরো এক বছরের জন্য আবার অপেক্ষা করে থাকবে যে আবার কবে আসবে, এক বছর অপেক্ষা করে থাকবে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে সত্যি। দেখো এই শীতের মধ্যে, পৌষ মাসের শীতের মধ্যে সবাই কিভাবে বসে আছে, ছোট থেকে বড় সবাই এখানে আছে, খুব আনন্দ করছে, মজা করছে। দেখো আমি যখন এসেছিলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না, তখন আমি তোমাদেরকে বললাম না যে ভিড় হবে, সাতটার পরেই ভিড় হবে। তো এবার আমি চলে এসেছি। দেখো আমার কাকার মেয়ে নাচ করছে, এত সুন্দর নাচ করছে। দেখো আমি দেখে অবাক হয়ে গেছি যে এত সুন্দর বোন, তুই কবে নাচ শিখলি? আমার বোন বলছিল আমি এই নাচ আমি টিভিতে দেখেছি আর মোবাইলেতে দেখেছি, দেখে আমি নিজে করেছি। দেখো কত সুন্দর নাচ করছে, খুব সুন্দর। তো তোমরা যদি গান দিয়ে আর এই নাচটা দেখতে তাহলে খুব ভালো লাগতো। আর গানের সঙ্গে নাচ দেখালে আমার কপিরাইট চলে আসবে, তার জন্য আর আমি মিউট করে দিয়ে তারপর আমি ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তার আগে বলবো যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।